বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে আমি রেস্টুরেন্ট মালিক আটকা বুঝোস নাই আসলে জামাই কি করে জুয়া খেলা প্রেলা খেলা খেলা আসলে তবলা গুলো জামাই হয়েছে এরম তবলা বাদকের বাদক বউ ঘুরে সারাদিন হিজরা এই জন্যই বলি যখন যে কাজ শিখবা মনোযোগ দিয়ে শিখবা ভালো করে তবলা বাজাইতে পারলা না এই জন্যই তো অন্য জায়গায় জায়গা সব জেনে গেলেন সব কিছু

আচ্ছা এই যে দুইটাই যে একসাথে এভাবে লেগে গেছে ভাই কোনটারই কিন্তু সবকিছু ঠিকঠাক নাই এরা কি কোনোদিন পর্দা ঠিক করে পরবে না ভালো পর্দা করতে নোয়ার হয়ে গেছে যাক হুজুর যেখানে বলছে পরবে না সেখানে আর আমি কি বলবো কত ভালো হইলে সারা দেশ সারা বাংলাদেশের মানুষ ইদুরমুখী থাকে ওই আপুটি বলেছে ওই হোটেলের মালিক নাকি আপনি না বলছিনা আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে ছড়া দেখব না আর তুই যদি আমারে নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস কান ধরো ওশ সবাই এখানে বসে দেখতে পারবেন এইগুলো বলতে কি আপনার লজ্জা লাগে না আপনাদের লজ্জা না লাগলো আমরা কিন্তু লাগাই লজ্জা ওরে বাবা একটু আস্তে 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 এইভাবে দিয়ে না সময় ফেটে রক্ত আপনাকে হারাইতে চাই না ইদুর মুখেরা সব কই ইদুররা কিন্তু গতকাল রাতও আমার বন্ধুর জায়গা কেটে ফেলছে ইদুররা ওই গর্তের মধ্যে লুকিয়ে আছে ওইখান থেকে বের করে আনতে হবে আমি রেস্টুরেন্টের फेक মালিক এটা নিয়ে পালনারে কখন পোস্ট দিতে আমি বুঝলাম না এই দুই দিনের জীবনে এত কিসের চাহিদা জীবন দুই দিনের না জীবন তাহলে দুই দিনের না জীবন আপু তাহলে কয় দিনের

দেওয়া আমার এই জায়গা ছেড়ে চলে যাওয়া এত সহজ না এত

আমি টাকা দিয়ে চাকরের মতো কিনে এনে আমার শোরুমে লাইভ করাই ইউ পনেরো হাজার টাকা দিয়ে কিনে আনছিলাম ফালতু থার্ড আমার এই সব চাকর বাকর কি বললো সেটা নিয়ে আমাকে কমেন্ট করার দরকার নাই আশ্চর্যজনক দেখো মেদাসটা যে খারাপ করতেছে আমার ওই

মানুষ কিনা শুরু করছে খালি এইসব করলেই মানুষ ইয়ে হয়ে যায় না হ্যাঁ এত যদি গাছ থাকে তাহলে মানুষের কাছে আফা মানুষের কাছে ভারা যাওয়া বন্ধ করে ভাড়া এমন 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 বন্ধ করে নিবেদিতার ওরা পোস্ট দিছে এত ভালো হলে আপনাকে নিয়ে মানুষ এত গুতাই কেন আপা আপনার নিয়ে মানুষ খালি ভাইরাল হয় বলছি না আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা আর তুই যদি আমার নিয়ে ফেক প্রচার করে

প্রতিদিন ওর এলা দেয় কেউ না কেউ মানে ওর যন্ত্রণা নেয় মানুষ অতিষ্ঠ একটা থেকে পয়সা নিয়ে নিও মানুষের থেকে পয়সা নিয়ে ও মানুষের অতিষ্ঠ কোনো বলিনি আবার বাসুন আমি চাইলে প্রতি মাসে একটা করে রেস্টুরেন্ট আপনার এরম সামরা টাকার বিনিময়ে ভাড়া হওয়ার দরকার ভাড়াগিরি বন্ধ করে দিই নিজে কিছু করো মানুষের কাছে এত ভাড়া কাটে কেন এত এত ইয়ে হইলে এত ভাড়া কাটে কেন এখানে যে আপুটি লাইভের মধ্যে এসে যে কথাগুলো বলেছে এই কথাগুলো আপনারা সবাই

ল্যাঙ্গুয়েজ ইউজ করে সম্বোধন করা এটা সত্যি অনেক কষ্টদায়ক তাদের মাথায় কতটুকু ঘিলু আছে আমি জানি না যদি ঘিলু থাকতো তাহলে তারা এই কাজটি করতো মতো খারাপ মহিলা কি কি বলে আসা যায় না মেয়েরা মেয়েদের ভালো চায় না মেয়েরাই মেয়েদের ক্ষতি করতে চায় আপনারা যদি আমাকে বলেন এটা কি আমার অপরাধ আমার লাইফে সবচেয়ে বেশি হেট করতাম মেয়েদের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে এখন সময় বেস্ট পাবলিসিটি মানে হোয়াট ইজ দিস মানে যা খুশি তাই আমার এতদিনের এই ক্যারিয়ারটা নষ্ট করার জন্য একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্র্যান্ড প্রমোটার এই জায়গাটা ফেস করে নাই যেটা আমি ফেস করতেছি পলিটিক্স সত্যতা জেনে গেলেন সবকিছুর একটা সীমা থাকে প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকে মানে না জেনে না জেনে একটা স্ক্রিন শা পোস্ট করে দেন সাহস অনেক বেড়ে গেছে সবার কিছু না বলতে যারা মানুষের চেহারা নিয়ে ব্যঙ্গ করে তারা নিজেরাই বুঝতে পারবে একদিন যে তারা কত বড় ভুল করেছে সন্তানের কৃতকর্মের ফল যদি কবরের মধ্যে যায় তাহলে স্ত্রীর কৃতকর্মের ফল হয়তো বা স্বামীর কবরও যাইতে পারে আমি জানি না হাদিসে এটা আছে কি তবে অসংখ্য জনগণ এখন এই কমেন্টটাও কিন্তু আপুকে করছে যে এই কিছুদিন আগে আপনার জামাই মারা গেছে আর এখন আপনি লাইভের মধ্যে সেইভাবে নাচানাচি করছেন এত মনের মধ্যে আনন্দ আসলে ভাই আমরা তার আনন্দটা দেখেছি তবে তার লুকোনো মনের কষ্টটা আমরা এখন পর্যন্ত দেখি নাই সেটা যে দেখার সেই হয়তো বা ঠিকই দেখছেন উপরে বসে এদের এই সকল জিনিসগুলো দেখলে মুখের মধ্যে আর কোনো ভাষা আসে না অনেক ভাষাগুলোর ব্যবহার আমি এখানে করতে পারি কার পক্ষে কথা বলবো কার বিপক্ষে কথা বলবো দিন শেষে দুইটা একই রকম হয়তো বা একজনের টাকার পরিমাণ একটু বেশি আরেকজনের টাকার পরিমাণ একটু কম ধর্ম যেখানে দুইজনকে বলছে তবলা বাজাবাজি বন্ধ করার সেখানে তারা তবলা বাজায় তাদেরকে দেখে কিছু সংখ্যক অডিয়েন্স আবার গিটারও বাজায় আমাদের এটা দোকান না আমাদের এটা শোরুম এটা একটা ব্র্যান্ড এবং খুব সুন একটা ইন্টারন্যাশনাল

এবার আমি একটু তবলা বাজাইতে যাই আর ওই ক্যামেরাম্যান গিটার কিন্তু এখানে বসে বাজাবি না তুই কিন্তু এমনিতেই দুই দিন পর পর গিটার বাজায় বাজে আমার ঘরটা নাপাক করে দেয় আর কি যুগ আইলো অনলাইনের মধ্যে সবাই তবলা বাজায় আর আমার ক্যামেরাম্যান গিটার বাজায় তোরা কিন্তু থাপ রাম আরেকদিন গিটার বাজায়